ভবানীপুরে শুভেন্দু অধিকারীর মিছিল, মুর্শিদাবাদে অশান্তির প্রতিবাদে এই মিছিল আপনারা সরাসরি দেখছেন। এলগিন রোডে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে থেকে শুরু হয়েছে মিছিল। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ি পর্যন্ত যাবে এই মিছিল। আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিতা। সুস্মিতা, এই মুহূর্তে মিছিলের অবস্থান কোথায় আর মিছিলের দাবি কি?
দেখো, এই মুহূর্তে নেতাজি সুভাষচন্দ্র বসুর এলগিন রোডের বাড়ি থেকে মিছিল শুরু করে লালা লাজপত রায় সরণি, সেই সরণি দিয়ে মিছিল এগিয়ে যাচ্ছে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ি পর্যন্ত যাবে মিছিল। কি কারণে আজকের এই মিছিল এবং রাজ্য বিজেপির যুব মোর্চার তরফ থেকে আজকের এই মিছিলের সূচি বা কর্মসূচির ডাক দেওয়া হচ্ছে। এবং মুর্শিদাবাদে একের পর এক যে হিংসার ঘটনা ঘটছে, ওয়াকফ আইনকে কেন্দ্র করে যেভাবে উত্তপ্ত ধুলিয়ান, শামশেরগঞ্জ সহ বিস্তীর্ণ এলাকা, তার প্রতিবাদে আজকের মিছিল। এবং তার পাশাপাশি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari তিনি এই মুহূর্তে মিছিলে হাঁটছেন এবং অবশ্যই সেখান থেকে সাধারণ মানুষকে বিবেক খুলে এক হওয়ার বার্তা দিচ্ছেন তিনি। এবং রাজ্য সরকারের বিরুদ্ধে এই যে গোটা যে সন্ত্রাসের ঘটনা, গোটা যে একেবারে যে প্রশাসনিক ব্যর্থতা, তার বিরুদ্ধে suvendu adhikari, রুদ্রনীল ঘোষ, অনুপম ভট্টাচার্য, তমোঘ্ন ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব তারা এই মুহূর্তে হাঁটছে। এবং এলগিন রোডের নেতাজি সুভাষচন্দ্র বসুর যে বাড়ি, সেই বসত বাড়ির মূর্তিতে মাল্যদান করে এই মুহূর্তে মিছিল শুরু হয়েছে। লালা লাজপত রায় সরণি দিয়ে মিছিল এগিয়ে যাচ্ছে, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ি পর্যন্ত যাবে এই মিছিল। এবং তার পরবর্তী সময় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়িতে ওখানে একটি বিক্ষোভ সমাবেশ বা বিক্ষোভ সভা অনুষ্ঠিত হবে রাজ্য বিজেপির যুব মোর্চার তরফ থেকে। এবং উল্লেখযোগ্য বিষয়, এই মিছিল আগেও একবার হওয়ার কথা ছিল, কিন্তু পুলিশের অনুমতি পাওয়া যায়নি বলে সেই মিছিল সম্পন্ন হয়নি। এবং পরবর্তী সময় হাইকোর্টের অনুমতি সাপেক্ষে আজকের এই মিছিল, সেই মিছিল সংগঠিত হচ্ছে। বিকেল 5:30 নাগাদ মিছিল শুরু হচ্ছে। এই মুহূর্তে মিছিল দেখতে পাচ্ছ একেবারে ইন্দ্রনীল খান, অর্থাৎ রাজ্য বিজেপির যুব মোর্চার সভাপতি, রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari সহ বিজেপির উত্তর কলকাতার নেতৃত্ব, দক্ষিণ কলকাতার নেতৃত্ব সহ একাধিক বিধায়ক, অশোক দিন্দ থেকে আরম্ভ করে একাধিক বিধায়ক তারা উপস্থিত রয়েছে এবং প্রত্যেকে বিবেক খুলে এক হওয়ার বার্তা যেমন দিচ্ছেন, ঠিক তেমনই যে হিন্দু ভোটের কথা বারংবার বলা হচ্ছে, সেই হিন্দু ভোটকে এক করে আগামী বিধানসভা নির্বাচনে।
হুম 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 বুঝতে পেরেছি। ধন্যবাদ সুস্মিতা, ধন্যবাদ।